এই মুহূর্তে তুষখালী আতাপুরের পরিচালনায় আট দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। এদিকে আছে ছোট মোল্লাখালি আর বিপরীতে রঞ্জিত একাদশ। এই দুটি টিমের মধ্য দিয়ে আট দলীয় ফুটবল টুর্নামেন্টের চমৎকার ফাইনাল ম্যাচ আমরা দেখতে চলেছি। এই খেলা দেখার সঙ্গে সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত চারিদিকে যে দর্শকরা অধীর আগ্রহের সঙ্গে বসে আছে এই ফাইনাল খেলা দেখবে বলে, তাদেরকেও একটু দেখিয়ে দেবো। দুই দিকে চারিদিকে দর্শকরা, বয়স্ক ছোট থেকে বড় সকলে এই সুন্দর খেলাকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত উপভোগ করছে। আর এই মুহূর্তে শুরু হবে ফাইনাল ম্যাচ, তুষখালী আতাপুর আট দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ এই মুহূর্তে শুরু হবে। সকলকে Tapas উনিশশো ছিয়ানব্বই ইউটিউব চ্যানেলে স্বাগত। আর এই মুহূর্তে শুরু হচ্ছে ফাইনাল ফাইনাল ম্যাচ। এই মুহূর্তে শুরু হয়েছে রঞ্জিত একাদশ এবং ছোট মোল্লাখালি, গোলাপি জার্সি পরিহিত ছোট মোল্লাখালি আর বিপরীতে লাল জার্সি পরিহিত রঞ্জিত একাদশ। দুটি টিমের মধ্য দিয়ে ফাইনাল ম্যাচ দেখছি আমরা। এবং গোলের দিকে শট, গোল হতে পারতো, ভালো গোল হতে পারতো, একটি ভালো শট ছিল মুন্নার, দুর্দান্ত শট। আগের ম্যাচে ব্যাক টু ব্যাক সুন্দর গোল করেছে এবং আগের ম্যাচগুলিতে প্রত্যেকটা ম্যাচ ভালো খেলা দেখিয়েছে। বল পায় তিন নম্বর যাচ্ছে। দুটি টিমের মধ্যে দিয়ে ফাইনাল ম্যাচ আমরা দেখছি, দর্শনীয় ম্যাচ। এবং এই ম্যাচটি সব অন্য ম্যাচের চেয়ে কিন্তু হাই ভোল্টেজ, কারণ দুদিকেই দক্ষ প্লেয়াররা আছে এখানে, তাদের দক্ষতার সঙ্গে খেলা দেখাচ্ছে। বল পায় মুন্না, ছোটো মোল্লাখালি সাত নম্বর যাচ্ছে, এগিয়ে চলেছে। ভালো শট ছিল, গোল হতে পারতো কিন্তু। চলছে ফাইনাল ম্যাচ, আকর্ষণীয় ম্যাচ। সঙ্গে বন্ধুরাও আছে আমার সঙ্গে, সাথে খুব আনন্দ করছে এই খেলাকে।
খুব এনজয় করছি নাকি?
চলছে একেবারে সুন্দরবনের শেষ প্রান্তে বলতে গেলে আতাপুর,
না, বাংলাদেশের গায়ে চলে যাচ্ছি আমরা।
তুষখালী আতাপুর অনেকটা দূর। এখনও পর্যন্ত গোলের ফলাফল কিন্তু শূন্য শূন্যই রয়েছে।
না, রাস্তাগুলো রাস্তা বলেছি।
লাইটম্যান, লাইট জ্বালাও।
সেখান থেকে বল পায় প্রসেনজিৎ, ভালো চেষ্টা, চারদিকে সুন্দর মহিলা পুরুষ এই সুন্দর খেলাকে কিন্তু উপভোগ করছে। এখনো পর্যন্ত কোনো দিকে গোল হয়নি ফাইনাল ম্যাচে। দেখা যাক এখান থেকে কারা গোল করে এবং জয় ছিনিয়ে নেয়। সেখান থেকে প্রসেনজিৎ, এখান থেকে গোল হতে পারে মনে হচ্ছে না, ভালো শট ছিল কিন্তু বিপরীতে ছোট মোল্লাখালি তারা তাদের দক্ষতা দেখিয়ে সেভ করে দিল।
পারবে এখন?
হুম।